বাংলাদেশ বনাম হংকং সম্পূর্ণ হাইলাইটস দেখে নিন। আক্রমণে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। ফ্রি কিক পেয়েছে হংকং, ফ্রি কিক থেকে অল্পের জন্য বেঁচে গেল বাংলাদেশ। ডিফেন্ডারের কাঁধে লেগে বল ফিরে আসলো। ব্যাক পাস, কিন্তু ডিফেন্ডার ব্যাক পাস ঠিকমতো রিসিভ করতে পারেনি, উল্টো ফাউল। তবে ফাউলটি মনে হয় না পেনাল্টির মতো, কিন্তু রেফারি পেনাল্টি দিয়েছেন। ডিফেন্সের দোষে আজ আবারও ভুগল বাংলাদেশ, গোল খেলো বাংলাদেশ। হংকং 1-0 গোলে এগিয়ে গেল। আক্রমণে বাংলাদেশ, কিন্তু এবারের প্রচেষ্টাও ব্যর্থ হল। প্রথমার্ধের খেলা শেষ হলো। প্রথমার্ধ শেষে হংকং 1-0 গোলে এগিয়ে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো। বাংলাদেশের আক্রমণ, কিন্তু এবারের প্রচেষ্টাও ব্যর্থ। আবারও ডিফেন্ডারদের ভুল পাস, ডিফেন্ডারদের বলে আবার গোল খেতে বসেছিল বাংলাদেশ। আবারও আক্রমণের চেষ্টা করছে বাংলাদেশ। ডান প্রান্ত থেকে সুন্দর পাস, কিন্তু গোল করার মতো কেউ নেই। হংকং এর খেলোয়াড় আবারও ফাউল করলো বাংলাদেশকে, কিন্তু এবার আর রক্ষে নেই। দ্বিতীয় হলুদ কার্ড এবং লাল কার্ড। হংকং পরিণত হলো 10 জনের দলে। খেলা বাকি রয়েছে। আক্রমণে বাংলাদেশ, দেখা যাক কি হোক। গোল, সুন্দর গোল। বাংলাদেশ 1, হংকং 1। দেখার মতো গোল, সুন্দর পাস এবং সুন্দর ফিনিশিং। এরকম খেলা দেখতেই তো আমরা চাই।
বাংলাদেশের লম্বা থ্রো, কিন্তু শট চলে গেল পোস্টের অনেক বাইরে দিয়ে। রেফারির লম্বা বাঁশি, তার মানে খেলা শেষ। 1-1 গোলে সমতায় শেষ হলো খেলা।